রাতের ট্রেনগুলো কখনো কখনো শুধু আপনাকে পৌঁছে দেয় না, বরং আপনাকে কেড়ে নেয়। এই গল্প শুরু হয়েছিল এক শহরে, শেষ হয়েছিল এক শূন্যতায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে ট্রেনে উঠেছিল কে, আর ফিরল না কেন? স্বাগতম রহস্যতে। ঘটনা 2018 সালের নভেম্বর মাসে। আমি তখন অফিস থেকে ফিরছিলাম, ঢাকা থেকে রাজশাহী। শেষ রাতের ট্রেন, সিলুয়েট এক্সপ্রেস। রাত বাজে তখন 11:45। প্ল্যাটফর্মে শুনলাম আমি একাই অপেক্ষা করছি। হঠাৎ দেখি ট্রেন এসে দাঁড়ায়, কিন্তু আশ্চর্য, ট্রেনটা কোনো ঘোষণাই ছিল না। কেউ নামছে না, কেউ উঠছেও না। আমি কনফার্ম হলাম না, তবু উঠে পড়লাম। শুধু 3 নাম্বার বগিতেই আলো জ্বলছিল, বাকিগুলো অন্ধকার। আমি যেই বগিতে উঠলাম, দেখি 5-6 জন মানুষ বসে আছে নিঃশব্দে। কারো মুখে কোনো কথা নেই, কেউ তাকায় না কারো দিকে। এক বৃদ্ধ চোখ বন্ধ করে বসে আছেন, ঠোঁট নড়ছে যেন কিছু পড়ছেন। এক কিশোর শুধু জানালার দিকে তাকিয়ে, তার চোখে এক অদ্ভুত শূন্যতা। আমি ভাবলাম হয়তো ক্লান্ত সবাই, কিন্তু কিছুক্ষণ পর আমি লক্ষ্য করলাম ট্রেন স্টেশন ছাড়ছে, কিন্তু ঘড়িতে সময় 12:07। শেষ ট্রেন তো 11:45-এ ছাড়ার কথা। সময় অদ্ভুতভাবে চলছিল। জানালার বাইরে কুয়াশা, কিন্তু ট্রেনের গতি খুব ধীর, ঘড়ির কাঁটা নড়ে না। আমি যাত্রীদের দিকে তাকিয়ে দেখি তারা কেউ যেন একটু একটু করে ফেড হয়ে যাচ্ছে, যেন ধোঁয়ার মতো। একটা সময় তারা মানুষ নয়, ছায়া। আমার পাশের লোকটা হঠাৎ বলে, তুমি এখনো পুরোপুরি মরে যাওনি, তাই ভয় পাচ্ছ। আমি আঁতকে উঠলাম। আমি ভয়ে উঠে অন্য বগিতে যেতে চাইলাম, কিন্তু দরজা খুলেই দেখি একই বগিতে সেই একই যাত্রী। বারবার ঘুরে ফিরে আসি সেই একই জায়গায়। আমি এক প্যাসেঞ্জারকে ধাক্কা দিয়ে বললাম, এই ট্রেন কোথায় যাচ্ছে? সে শুধু বলল, যেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু তুমি সময় পেলে না। জানালার বাইরে দেখি এক পুরনো স্টেশন, নাম লেখা নেই, শুধু ঝাপসা আলো আর কুয়াশা। একটা ভয়ানক সত্য। হঠাৎ ফোন বেজে ওঠে। স্ক্রিনে, তুমি মারা গেছো নাকি জানি না, কিন্তু সময় ফুরিয়েছে। তখনই মনে পড়ে, আমি ট্রেনে ওঠার আগেই একটা অ্যাক্সিডেন্ট হয়। আমি হুঁশ হারাই আর জ্ঞান ফেরার আগেই এই ট্রেনে উঠি।
তাহলে কি আমি মারা গেছি? এই ট্রেন মৃত্যুর পরে ট্রানজিট। ট্রেন হঠাৎ দাঁড়িয়ে পড়ে, দরজা খুলে যায়, আমি নামি। উপসংহারে ফিরে আসা নাকি আটকে যাওয়া? ট্রেন নেই, চারপাশে কুয়াশা। আমি এক স্টেশনে দাঁড়িয়ে, নাম নেই, শব্দ নেই। হঠাৎ দূরে দেখি আরেকটা ট্রেন আসছে, সেই একই রকম, একই দোয়াটে আলো। আমি কি ফেরত এসেছি, নাকি এখনো রেল লাইনের মাঝখানেই, একই শূন্যতার মধ্যে চিরকাল অপেক্ষা করছি সেই শেষ যাত্রার ট্রেনের জন্য? আপনারা কখনো কি শেষ ট্রেনে উঠেছেন? আপনার পাশে থাকা লোকটা কি সত্যিই বেঁচে আছে? জানালার বাইরে যে অন্ধকার, সেটা কি রাত না সময়ের শেষ স্তর? এটা ছিল রহস্য। আবার আসবো আরও এক যাত্রায়, যেখানে কেউ ফিরে আসে না।